2025-এর এসএসসি নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছে, বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে আজ তার শুনানি ছিল। জজ সাহেব এসএসসির পক্ষে সিনিয়র অ্যাডভোকেট kalyan banerjee, রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল kishor dutta এবং মামলাকারীর তরফে আপনার বক্তব্য শোনার পর 5 মিনিটের বিরতি নিয়েছিলেন। সেই সময় কোর্টের প্রসিডিংসের লাইভ স্ট্রিমিং বন্ধ হয়ে গিয়েছিল। আপনার কাছে জানতে চাইবো যে ঠিক কি আদেশ দিয়েছেন বিচারপতি ভট্টাচার্য?
বিচারপতি ভট্টাচার্য বলেছেন যে যারা সরাসরি দুর্নীতিগ্রস্ত তারা এই পরীক্ষায় বসতে পারবে না, আপাতত এটাই আদেশ।
এসএসসির 2016-র গোটা নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, তার বারবার উল্লেখ করছিলেন জজ সাহেব।
হ্যাঁ, হ্যাঁ, এসএসসি পক্ষ থেকে তারা বারবার চেষ্টা করেছেন যাতে এই দুর্নীতিগ্রস্তরাও বসতে পারেন, এবং এটাও তারা বলার চেষ্টা করেছিলেন সওয়ালের সময় যে দুর্নীতিগ্রস্তরা যদি বসতে না পারেন তাহলে অন্যরা কেউ বসতে পারবে না। এই ধরনের একটা অদ্ভুত যুক্তি খাড়া করেছিলেন।
মানে যারা আনসাকসেসফুল আর টেইন্টেড এক করে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সওয়াল হয়েছে, আর কিছুই না।
কিন্তু একটা অদ্ভুত যুক্তিও দিলেন কল্যাণবাবু, সেটা হচ্ছে যে যারা টেন্টেড তাদের চাকরি গেছে, বেতনের টাকা তাদের ফেরত দিতে হচ্ছে, তো একই অপরাধে দুবার কি সাজা হয়? এটা তো সংবিধানের 20 নম্বর ধারার পরিপন্থী।
না, ওটা ভুল সওয়াল। সংবিধানের 20 নম্বর ধারাটা হচ্ছে ক্রিমিনাল ক্ষেত্রে, যে কোনো একটা নির্দিষ্ট ফৌজদারি অভিযোগে যদি কারো সাজা হয়ে থাকে সেই অভিযোগে আবার সাজা দেওয়া যায় না। কিন্তু এটা হচ্ছে সাংবিধানিক ব্যাপার, যে গোটা নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল হয়েছে, সেজন্যই সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন।
হ্যাঁ, এবং সুপ্রিম কোর্ট যে পর্যবেক্ষণ করেছেন এই গোটা নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে, সেটাও তো বারবার বলছিলেন এবং বিস্ময় প্রকাশ করছিলেন জজ সাহেব যে এরপরেও আপনারা কি করে বলছেন যে যারা টেন্টেড তারা পরীক্ষায় বসতে পারবে এবং তারা আবার পরীক্ষায় বসে 10 নম্বর পাবে প্রায়ার এক্সপেরিয়েন্সের জন্য।
হুম। সে তো সে তো বললেন, হ্যাঁ সে তো বললেন, তারপরে অর্ডার দিয়েছেন, এখন দেখা যাক কি দাঁড়ায়।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে kishor dutta বলছিলেন সুপ্রিম কোর্টের 3রা এপ্রিলের রায়ের অদ্ভুত একটা ব্যাখ্যা দিচ্ছিলেন যে এজ রিল্যাক্সেশন, মানে বয়সের ছাড়ের ব্যাপারে যে সর্বোচ্চ আদালত বলেছে টেন্টেড প্রার্থীরা বয়সের ছাড় পাবেন না, তার মানে টেন্টেড প্রার্থীরা পরীক্ষায় বসতে পারবেন না, এরকম কোনো কথা নেই।
এইসব এরাও যুক্তি, এইসব যুক্তি ওরা দিয়েছেন। প্রত্যেকেই তো কিছু যুক্তি দেওয়ার চেষ্টা করেন, ওরাও ওই যুক্তি দেওয়ার চেষ্টা করেছেন। তো সেই যুক্তিটা আদালত গ্রহণ করেননি, গ্রহণ না করার মতোই, কেন ওই যুক্তিগুলো খুব একটা যুক্তিসঙ্গত তর্ক ছিল না আর কি।
ঠিকই, তাহলে এই যে আজকের যে নির্দেশ, এই নির্দেশকে আবার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ জানাবে রাজ্য বা এসএসসি?
হ্যাঁ, হতেই পারে, এসএসসি বা জানাতে পারে, আমরাও যাব। কেন আরেকটা বিষয়ে সেক্ষেত্রে আদালত হস্তক্ষেপ করেনি, সেটা নিয়ে আমরাও যাব।
আদালত যে হস্তক্ষেপ করেননি, যেটা নাম্বার,
ওই 10 নম্বর অতিরিক্ত, হ্যাঁ
হ্যাঁ, নম্বর দেওয়ার ব্যাপারে উনি বলছেন যে আমি এই ব্যাপারে ঢুকবো না, মানে এটা নিয়ে কি আপনারা সুপ্রিম কোর্টে যাবেন?
হ্যাঁ, না না, এখানেই যাবো। তারপর সুপ্রিম কোর্ট তো সবার শেষে। আরে গরিব মানুষগুলো এত সুপ্রিম কোর্ট যাবে কোত্থেকে?
তা কিন্তু
সরকার তো জনগণের পয়সা খুব লাফালাফি করে, এরা খুবই খাবে কোত্থেকে?
ঠিকই, কিন্তু এর আগের শুনানিতে বারবার জাস্টিস ভট্টাচার্য বলছিলেন যে আমি কিন্তু এই ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবো না, যেহেতু সুপ্রিম কোর্ট গোটা বিষয়টা দেখছেন।
সে উনি ভেবেছেন, ওর কথা উনি ভেবেছেন, ওর মনে হয়েছে বলেছেন। এখন রায়ে যা বেরোবে সেটাই হচ্ছে আসল কথা, এবং সেই রায়ের পরিপ্রেক্ষিতে বিচার হবে।
তার মানে এতদিন পর্যন্ত যতজন টেন্টেড প্রার্থী দিয়েছেন, আবেদন জমা দিয়েছেন, সেই আবেদন গ্রাহ্য হবে না যদি না আবার এটা ডিভিশন বেঞ্চে গিয়ে স্থগিত হয়ে যায়।
সে তো বটেই, হ্যাঁ, তাই।
বেশ, এবার ডিভিশন বেঞ্চে যদি এরকম কিছু ঘটে তাহলে আপনারা তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবেন।
ঠিক আছে, হ্যাঁ।
তার মানে পরীক্ষাটা আদৌ হবে কিনা সেই সংশয় থেকেই যাচ্ছে।
না, আমি তো প্রথম থেকেই বলছি ওরা তো পরীক্ষা নেবে না সেই পরিকল্পনা করে এসব করেছে। কেন ওরাও জানে যে এইসব আমরা করলে পরে এটা আদালতে যাবে, আদালতে গেলে প্রশ্নের মুখে পড়বে, তখন বাধা আসবে। আসলে স্থায়ী নিয়োগ করার মতো কোনো সদিচ্ছা তো এদের নেই।
কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, সেটা কল্যাণবাবু এবং কিশোরবাবু দুজনের সওয়ালেই মনে হচ্ছিল যেটা, সেটা হচ্ছে যারা টেন্টেড তাদেরকে প্রোটেক্ট করা বা তাদের হয়ে লড়ার একটা অদ্ভুত সওয়াল আর কি।
অদ্ভুত না, সেটাই তাদের একমাত্রই লক্ষ্য ছিল। তাদের একটাই লক্ষ্য ছিল যারা দুর্নীতিগ্রস্ত, মানে যাদের থেকে ওরা টাকা পয়সা নিয়ে চাকরি টাকরি দিয়েছেন তাদের তো রক্ষা করতেই হবে, তাহলে বিপদে পড়ে যাবেন। সেই জন্যই সওয়ালটার পেছনে অনেকটা বেশি রাজনৈতিক মানসিকতা কাজ করেছে, আইনি মানসিকতার থেকেও বেশি।
ঠিক,
সেটা ওদের দোষ নেই, ওদের যেমন বলা হয়েছে সেইভাবেই ওরা সওয়াল করেছেন। মানে এই চাই আমরা দুর্নীতিগ্রস্ত টিকে থাকবো, সেটাই ছিল হয়তো ওদের ইনস্ট্রাকশন।
তার মানে আইনের সওয়ালে কি হবে সেটা তারা বুঝতে পারছেন, কিন্তু এটা দেখানো অনেক বেশি যে আমরা তোমাদের পাশে আছি।
হ্যাঁ, সেই তাই।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, নমস্কার।
ভালো থাকবেন।